সবার প্রথমে সকলকে জানাই শুভ মহাশিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা। প্রত্যেক বছরের মতো এই বছরও ছোট্ট করে তিনজনা মিলে পুজোর আয়োজন করেছিলাম, আর পুজোটা আমরা তিনজনা একসাথেই দিয়েছি।
কি করছো? কি চলে এসেছে আমাদের পূজারি। হয়েছে হয়েছে, এবার এসো, আমি গুছিয়ে নিয়ে এসো। হ্যাঁ, ওটা তোমার? আচ্ছা ঠিক আছে, ওটা তোমার, কিন্তু তুমি এখন এদিকে এসো। এই যে কে বাটলো এটা? তুমি না বাবা? বাবা। আর তুমি বসে বসে দেখলে? বা এদিকে আমি সব গুছিয়ে নিয়েছি একে একে, সব পঞ্চামৃত, ধূপদানি, প্রদীপ সব জেলে নিয়েছি। আর এখানে ফুল বেলপাতাও রেডি, মিষ্টিও রেডি। এখন ঠাকুরকে স্নান করিয়ে তারপরে পুজো দেবো। তো এবার ঘি মাখিয়ে নাও, এবার ঘি মাখিয়ে নাও, ভালো করে মাখিয়ে নাও। তোমার ভোলানাথ না?
মেহুকে একদম ছোট্টবেলা থেকেই আমি আমার সব কাজে ইনভলভ রাখি, আর যেটা ওকে ভীষণ আনন্দ দেয়। ও কিন্তু এই কাজগুলো ভীষণ আনন্দের সহকারে করে। খুব ছোটবেলা থেকেই আমি শিবরাত্রির দিন বাড়িতেই নিজের মনের মতো করে শিব পুজো করি। না, আমার সেইভাবে কোনো মন্ত্রই জানা নেই, তবে আমি যেটুকু করি মন থেকে ভালোবেসে করি। আর আগে আমি একা পুজোটা দিলেও এখন কিন্তু আমরা তিনজনা মিলে একসাথে পুজোটা দিই।
ওম নমো শিবায়
নমো দিব্যম।
গপু দাদা রেডি।
আজ পুজো দেবো, তাই সকাল সকাল ওকেও রেডি করে নিয়েছি স্নান করিয়ে একেবারে। বাট গোপু দাদা এখনো ওঠেনি, তাই দৌড়ে এসে গোপু দাদাকে আদর করে ঘুম থেকে তুললো।
মেহু, আজকে কি পুজো? কালীমা ভোলানাথ পুজো।
বাবা?
হ্যাঁ, না বাবা এখনো আসেনি। এটা হচ্ছে জবা ফুল, ঠিকই বলেছো তুমি।
জবা ফুলটা যে কালিমার, এটা মেহু কিন্তু জেনে গেছে। আর এই যে এতক্ষণ এই বাবার আসার অপেক্ষাতেই ছিল, কারণ বাবার সাথে বসে যে এখন পুজো করতে হবে।
কে জল ফেলে এই অবস্থা করেছে, এখন বলছে মা হয়ে গেছে। খুব ভালো করেছো মা, খুব ভালো করেছো। ওরে বাবা,
এটা হচ্ছে আমার সেই বেতাল,
বিক্রম বেতাল।
বাড়ির কাজগুলো যে শুধুমাত্র মা করবে আর বাইরের কাজগুলো শুধুমাত্র বাবা করবে, একটা বাচ্চার ছোটবেলা থেকে এইরকম মানসিকতা যেন একদমই তৈরি না হয়। আমি আর অভি সবসময় এটাই চেয়েছি মিহু একদম ছোট্টবেলা থেকে এটা দেখেই বড় হোক যে বাড়ির যে কোনো কাজ মা আর বাবা দুজনে একসাথেই করি। আর তাই তো দেখো মেহু আমাদের সব কাজে কি সুন্দর আনন্দের সাথে এগিয়ে আসে, ভোলানাথকে মালাও পরিয়ে নিল। মেহু যখন একেবারে ছোট, মেহুর সব কাজে অভিকেও আমি ভীষণভাবে ইনভলভ রাখতাম।
বাবা বাবা, মামা ওকে।
মামা কখন বকলো তোকে? মামা তোকে বললো তুই মামাকে ডিস্টার্ব করিস না, মামা কাজ করছে।
আমি না করি তাহলে তুমি কি করে শিখবে?
আর এই যে এটা এখন নতুন শিখেছে, বাবা কিছু বললে মায়ের কাছে আর মা কিছু বললে বাবার কাছে। আমাদের ছোটবেলার দিনগুলো তো আর খুঁজেই পাওয়া যায় না, তবে ছোটবেলা থেকে আমরা যা যা শিখেছি এখনো কিন্তু আমাদের মধ্যে তা রয়ে গেছে। তাই ছোটবেলা থেকেই আমার ছোট্ট মেহুকে আমি কিছু জিনিস শেখানোর চেষ্টা করি যাতে ও বড় হলেও ওর মধ্যেও এটা রয়ে যায়।
ধরো ধরো দাও, এই তো করো, নম করো, নমো নমো, ওম নমঃ শিবায় বলো, আবার বলো, বলো ওম নমো শিবায়। ডান হাত দিয়ে নাও, এই হাত দিয়ে, হ্যাঁ এবার ঠাকুরকে দাও, নমো নমো, হ্যাঁ এবার ঠাকুরকে দাও, ব্যাস এই তো নমো করো।
মামা করো, মা মামা করো,
এই তো ঠাকুর, এবার বাবা করবে,
বাবা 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 বলছে মা
হয়েছে? অনেক কাজ করেছো তুমি, অনেক কাজ করেছো, দেখেছো?
পরে ডন তোরে
এই দেখো,
তবে মেহুকে এই সমস্ত অ্যাক্টিভিটিসের মধ্যে অ্যাক্টিভ রাখতে গিয়ে আমাকে কিন্তু ওর নানা রকম দুষ্টুমির ঝুঁকি পোয়াতে হয়, যেগুলো ম্যাক্সিমামটাই অফ ক্যামেরায় থাকে। তবে এখন যদি এই দুষ্টুমিগুলো না করতে দিই তবে ওর অভ্যাসটা অন্যরকমভাবে তৈরি হবে, তাই আমাকে এইটুকু কষ্ট করতেই হয়।
দেখো কাজ করছে আরেকজন, এই দেখো, দেখেছো?
কি কাজ করছিস তুই?
ও বাবা, আমার কাজের লোকের অভাব। দেখো, দেখো পুরো মধুর বাটিটা উল্টে দিয়েছে, দেখেছো?
কি করেছে? আর দিলে কি করা যায়?
আসো এদিকে আসো।
দেখি দেখি দেখি
হ্যাঁ ওটা মোমবাতি, ওটা কি গনা?
সারাদিনে তার নানা রকমের প্রশ্ন, আর এই সব প্রশ্নের উত্তরের ঝুলি নিয়ে আমাকে সবসময় রেডি থাকতে হয়। আর এই সারাদিনে নানা কর্মকাণ্ডের মাঝেই ওকে একটু একটু করে শেখানোর চেষ্টা করি।
কি বলো তো, এটা কি ধুনুচি। এবার দেখো এটা দিয়ে এরকম করতে হয়, এরকম করে। এবার উলুলু দাও, বুঝেছো? তাহলে এবার এটা রেখে দিই এখানে।
আর এই সমস্ত কিছু মেহু একটু একটু করে করারও চেষ্টা করে।
হয়েছে কই আগুন?
আগুন মা আগুন।
না না কোনো আগুন নেই মা, প্রদীপ জ্বালানো হয়েছে আগুন দিয়ে। তুমি চলে এসো এবার, ঠাকুরকে নমো করে চলে এসো বাবা।
সরে এসো, সরে এসো।
আমার প্রেগনেন্সি টাইমে আমি যা যা করেছি আর মেহুর সামনে আমরা যেভাবে যা এখন করি, আমি কিন্তু মেহুর মধ্যে সেগুলোই এখন দেখতে পাই। আর এই যে প্রদীপের তাপটা যে ও এইভাবে দেবে আমি ভাবতেও পারিনি। এটাই আমাদের সবথেকে বড় আশীর্বাদ। ভোলানাথ আর কালীর মার আশীর্বাদে আর তোমাদের ভালোবাসায় আমাদের মেহু একটু একটু করে বেড়ে উঠুক, এটাই চাই। এবছর শিবরাত্রির পুরো দিনটা এইভাবেই কাটিয়েছিলাম। আর এই যে চরণামৃত খেয়ে উপোস ভঙ্গ করলাম।